তা এই আমার যে ওষুধ খাইছেন, খাওয়ার পরে কেমন লাগে?
আপনার ওষুধ খাইয়ে আপনার একটু ভালো হয়েছিলাম স্যার, মোটামুটি এখনো মোটামুটি যে আছি, এতটা সমস্যা করতেছে না। আগে যে সমস্যা দেখা গেছে আপনার একটু পর পর প্রস্রাব হইতো, এরপরে দেখা গেছে যে আপনার ব্যথা করতো খুব বেশি, এখন তো এতটা স্যার সমস্যা করে না
তাহলে আপনি অনলাইনে আমার কাছে চিকিৎসা নিয়েছিলেন, ওষুধ খাইয়া মোটামুটি এখনো পর্যন্ত ভালো আছেন।
মোটা এখনো মোটা মোটামুটি স্যার।
এখন সরাসরি চলে এসেছেন, পরীক্ষা নিয়ে করবেন, ঘটনাটা কি?
হ্যাঁ জি স্যার।
আল্লাহ আল্লাহ কবুল করুক, বুঝতে পারছি। কি সমস্যা এখন তো ভাইয়া?
স্যার আমার এই যে দুই সাইডে আগে প্রথম আমার দুই হাজার সতেরো না আঠারো থেকে মানে এই সমস্যাটা করতেছে।
হুম,
আগে প্রস্রাবে জ্বালা পড়া ছিল, তলপেট ব্যথা করতো, তারপরে এটা আপনার কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কমে যাওয়ার পরে আস্তে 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 সময় গেছে, আমি অনেক কয়েকবার আমি ইন্ডিয়াও গেছি, বেঙ্গালুরু গিয়ে তারা লইয়ে গিয়ে প্রায় বারো দিন থেকে আসি আপনার মণিপাল হসপিটাল।
হ্যাঁ
মণিপাল হসপিটালে ডাক্তার দেখাইছিলাম, এখানে ওষুধ খাইছিলাম, কিছু ভালো আছিলাম। পরে আপনার ওষুধটা খাওয়ার পরে এরপরে মনে হয় ইয়াতে গেছিলাম, গুয়াহাটি গেছিলাম, গুয়াহাটি গিয়েও মোটামুটি সপ্তাহ দশ দিন থেকে গেছিলাম। এরপর বাংলা বাংলাদেশে তো আপনার বিভিন্ন হাসপাতাল দেখাইছি, এবং ঢাকা আপনার ওই যে সিকিবি হাসপাতাল আছে না, এখানেও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনার
তা এই আমার যে ওষুধ খাইছেন, খাওয়ার পরে কেমন লাগে?
আপনার ওষুধ খাইয়ে আপনার একটু ভালো হয়েছিলাম স্যার, মোটামুটি এখনো মোটামুটি যে আছি, এতটা সমস্যা করতেছে না। আগে যে সমস্যা দেখা গেছে আপনার একটু পর পর প্রস্রাব হইতো, এরপরে দেখা গেছে যে আপনার ব্যথা করতো খুব বেশি, এখন তো এতটা স্যার সমস্যা করে না
তাহলে আপনি অনলাইনে আমার কাছে চিকিৎসা নিয়েছিলেন, ওষুধ খাইয়া মোটামুটি এখনো পর্যন্ত ভালো আছেন।
মোটা এখনো মোটা মোটামুটি স্যার।
এখন সরাসরি চলে এসেছেন, পরীক্ষা নিয়ে করবেন, ঘটনাটা কি?
হ্যাঁ জি স্যার।
আল্লাহ আল্লাহ কবুল করুক, বুঝতে পারছি।